দিচ্ছি না, তারা সিপিন গুতিয়ে গুতিয়ে বা টাকা নিচ্ছে, মানে জবরদস্তি করে টাকা নেওয়া হচ্ছে। এর আগে আমি বলেছিলাম তোমাদেরকে যে আসাম থেকে আমি বাড়ি রিটার্ন হয়ে এসেছিলাম, কারণ ওখানে কাজের পরিস্থিতি দেখে আমি বাড়ি চলে এসেছিলাম। তো আজকে আমি আবার যাচ্ছি বাইরে, আর যাচ্ছি বাইরে বলতে কি বিলাসপুর যাচ্ছি আমার পিসির ছেলের কাছে, সেখানেই কাজের জন্য আমাকে ডাকা হয়েছে। তো আমি অ্যাকচুয়ালি একাই যাচ্ছি, আমার বন্ধুদের সাথে যাওয়ার কথা ছিল প্লান্টে বা মেকানিক্যালের, সেখানে আমার যাওয়া হয়নি অ্যাকচুয়ালি। ওখানে ভাবলাম যে আমি অ্যাকচুয়ালি ভিডিও বানাবো, কিন্তু ভিডিও প্লান্টে গেলে তো বারো ঘন্টা ডিউটিতে আমার পুরো সময় নষ্ট হয়ে যাবে। তার জন্য আমার পিসির ছেলের কাছে ওখানে freedom time A to Z পাওয়া যাবে, তার জন্য ওখানে যাওয়া হচ্ছে। তো আজকে আমি বেরিয়ে পড়ছি অনেকদিন পর, প্রায় আমি এক মাস থেকে বাইরে যাবো যাবো কিন্তু যাওয়া হচ্ছিল না। ফাইনালি আজকে যাচ্ছি বাইরে। আর আজকে যাচ্ছি যে বাইরে তোমাদেরকে পুরো এ টু জেড প্রসেস দেখাবো, যে কিভাবে যাচ্ছে যাচ্ছি, কোথায় থেকে যাচ্ছি না যে এ টু জেড দেখাবো। বাট আমার প্যাকিং ব্যাগটা অলরেডি প্যাক করা হয়ে গেছে, এই যে ব্যাগটা প্যাক করা হয়ে গেছে, আর এখনই বেরোবো যাই। অ্যাকচুয়ালি আমাকে একাই যাবো, তার জন্য ভাবলাম এত বড় দুটা ব্যাগ নিয়ে কিভাবে যাবো। তো বাই the way একটা ঘাড়ে থাকবে, একটা হাত ধরে থাকবো, ব্লগিং করতে করতে যাবো। আজকে স্টেশনে ইচ্ছা আছে আমি স্টেশনে গিয়েও ব্লগিং করবো, কারণ স্টেশনে গিয়ে ভালো করে ব্লগ আমি কখনো করিনি। তো আজকে দেখাবো, দেখানোর চেষ্টা করবো মালদা স্টেশন কিরকম আছে না আছে, আর মালদা থেকে বিলাসপুর যাবার পুরো বা কাজের সাইড যাওয়া পুরো এ টু জেড প্রসেস তোমাদেরকে দেখাবো আজ এই ব্লগের মাধ্যমে। চলো তাড়াতাড়ি আমি বেরিয়ে পড়ি। তো এবার আমি রয়েছি এখান থেকে যাচ্ছি অমৃতি থেকে মালদা স্টেশন, আর সেখান থেকে আমার ট্রেন রয়েছে, ওখানে গিয়ে প্রথমে টিকিট করতে হবে, তারপর টিকিট করে অ্যাকচুয়ালি যাচ্ছি যেখানে তোমাদেরকে বললাম একটু আগে। চলো এখন থেকে টোটোতে বসে আছি, বাকিটা তোমাদের স্টেশনে গিয়ে দেখাচ্ছি। তো গাইস ফাইনালি আমি চলে এসেছি মালদা রেলওয়ে স্টেশনে। যারা টিকিট কাটছো টিকিট কাউন্টারে গিয়ে, তো ওখানে গিয়ে একটা সমস্যা সমাধান করবে তোমরা গিয়ে। তো টিকিট কাটার সময় ওখানে কিনা একটা তোমাদেরকে বলবে যে সুপার ফাস্টের জন্য, তো যারা সুপার ফাস্ট বা অন্যান্য গাড়ি চড়ে যায় তাদের জন্য আমি বলে দিচ্ছি, ওখানে আমরা কুড়ি থেকে বিশ টাকা, প্রায় দশ টাকার মতো স্ক্যাম হয়ে যায় ওখানে। আমার এখন বর্তমান কি আমি যদি এখন কুড়ি টাকা যদি ক্লেম না করতাম যে দাদা আমার সুপার ফাস্ট লাগবে না, সেখান থেকে আমার কুড়ি টাকা এখন সঙ্গে তো বাইরে গিয়ে তখন বললাম দাদা আমার সুপার ফাস্ট চাইছি না, তখন ওরা আমাকে প্রায় কুড়ি টাকা রিটার্ন করে দিল। তো যারা টিকিট কাটতে যাবে তখন যারা সুপার ফাস্ট লাগবে তো আগেই বলে দিবে যে দাদা আমার সুপার ফাস্ট লাগবে না, আমাকে নর্মাল টিকিট দাও, কারণ ওই গাড়িতে তোমাদের যদি যাবার থাকলে বা ওই গাড়িতে যদি যাবার ইচ্ছা থাকলে তাহলে সুপার ফাস্ট করো না, নাহলে তোমার দশ থেকে কুড়ি বা তিরিশ টাকা বাড়তি নিয়ে নিচ্ছে। তো চলো তোমাদেরকে হেল্পফুল যদি লাগে ভিডিওটা অবশ্যই আমাকে বলবে। বাইরে আমি চলেছি railway station, Malda railway station, আর এ টু জেড তোমাদেরকে দেখাতে থাকবো।
আর এই আমার হয়েছে ব্যাগ লাগেজ, যেখান থেকে আমরা যাচ্ছি। আর প্লাস তো গাইজ ফাইনালি ট্রেন ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনের মধ্যে এতটাই ভিড় রয়েছে যে মানে ব্যাগ, আমি যে একটা ব্যাগ রাখবো, ব্যাগ রাখার জায়গা না ট্রেনের মধ্যে, প্রচুর ভিড়। অ্যাকচুয়ালি আমি জেনারেল বগিতেই যাচ্ছি, কারণ রিজার্ভেশন আমার রিসেন্টলি কথা হয়েছিল সেই পিসির ছেলের সাথে, তার জন্য রিসেন্টলি মানে বেরো বেরোতে হয়েছে। আর এসে দেখি ট্রেনের মধ্যে এতটাই ভিড় আছে, এতটাই ভিড় আছে যে মা অতিরিক্ত ভাই একটা ব্যাগ রাখবো, ব্যাগ রাখারও জায়গা না, তো দাঁড়ানো তো দূরের কথা। এখন তো ভাবছি যে রাতভর কিভাবে কাটাবো না কাটাবো, তো টেনশন লাগছে। আর ভিড় এত অতিরিক্ত রয়েছে, আমি জানতাম না যে এই গাড়িটা এতটা ভিড়। আর অ্যাকচুয়ালি সপ্তাহে গাড়ি এটা একটাই রয়েছে, শনিবার করে, প্রতিদিন শনিবার করে একটা করেই গাড়ি থাকে। আর এই গাড়িটা প্রচুর ভিড় রয়েছে, প্রচুর ভিড়। চলো দেখা যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে।
এ তো পরশুকার কথা, কালকের কথা বলছি, কালকে পেমেন্ট দেয়নি। এখন আজ দিয়েছে কি দিয়েছে দেয়নি কে জানে, কালকে ভোরকার কথা বলছি, কাল পেমেন্ট হয়নি ঘরে। খাইতে, আরে ভাই খাইতে কেন দিবে না কালকে।
চলে এসেছি বিলাসপুর। প্রায় বিলাসপুর আসতে প্রায় গাড়ি যেটা গাড়িতে আসছিলাম অ্যাকচুয়ালি প্রায় অনেকক্ষণই লেট করলো, প্রায় চার ঘন্টা লেটে এসে। আর যেখান থেকে আমি গাড়ি টার্গেট করে এসেছিলাম যে আমি গাড়ি থেকে নেমে বিলাসপুরে নেমে আবার মানে সঙ্গে সঙ্গে ট্রেন ধরে নিতাম, মানে আবার আটটা সাড়ে আটটার সময় একটা ট্রেন ছিল, আর আমি যেখানে নামি প্রায় সাতটা সাড়ে সাতটার সময় নামি দিত, বাট এখানে এতটাই লেট করে দিল আর কি বলবো। আর আসার সময় যা রেলের বা ট্রেনের মধ্যে যা দেখতে পেলাম, অ্যাকচুয়ালি ভারত সরকারকে কিনা অ্যাকচুয়ালি এটাকে সুধার করতে হবে, কারণ কিন্নার যারা হিজড়া থাকে তারা জেনারেল বগিতে ভাই মনে হচ্ছে ছিনতাই করতে আসে ভাই, যদি টাকা না টাকা দিচ্ছি না তারা সিট পিন গতিয়ে গতিয়ে বা টাকা নিচ্ছে, মানে জবরদস্তি করে টাকা নেওয়া হচ্ছে। তো যাই হোক, আমি চলে এসেছি বিলাসপুর স্টেশনে। আর এখান থেকে গাড়ি পাচ্ছি কিনা পাচ্ছি দেখা যাচ্ছে, আর বা কিছুটা তোমাদেরকে এডুকেট করছি। আর অ্যাকচুয়ালি এখান থেকে ট্রাভেলিং করলাম, অনেকটাই কষ্ট হলো যে ভাই, এতটাই দিক্কত হয়েছিল, মানে বিশেষ করে কিনা জাম তো ছিল ছিল বগির মতো অতিরিক্ত জাম ছিল, প্লাস ওখান থেকে আসার সময় তার মধ্যে আবার কিন্নাররা যারা ছিল বা হিজড়া যারা ছিল, তারা অতিরিক্ত ভাই আমাকে তো মানে পুরো ভয় পাপিয়ে দিয়েছিল, কারণ আমি টাকা তারা জোরজবস্তি যেভাবে টাকা চাইছিল, তো তাদেরকে আমি টাকা দিইনি, তার জন্য ওরা সিট বের করেছিল আমাকে মানে ওঠানোর জন্য। তো আমি বললাম দেখ আমি তো এক সিঙ্গেল ছিলাম, তার জন্য আমি কিছু বললাম না, চার পাঁচজন থাকলে আমি সেখানে প্রতিবাদ করতে পারতাম, কিন্তু তাকে একটু ভারত সরকারকে একটু পেয়ে থাকে তো যাওয়া করতে হবে। তো চলো এখানে আমি এখন গাড়ি নিয়ে একটু কথা বলিনি যে যে জায়গাতে যাওয়ার কথা আছে সে জায়গাতে একটু যেতে পারছি কিনা। চলো গাড়ি ওয়ালার সাথে একটু কথা বলি, কারণ ট্রেন তো আর পাওয়া যায় না, ট্রেন যদি ধরতে হয় তাহলে আমাকে পাঁচটা পঞ্চান্নতে বা ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা থাকতে হবে রেলে। চলো দেখি আজকে কথা বলি গাড়ি ওয়ালাদের সাথে। অ্যাকচুয়ালি ট্রেন তো পাওয়া গেল না, আর যেটা গাড়ির কথা বলছিলাম সেটা গাড়ি অ্যাকচুয়ালি যেখানে নিয়ে যাবে প্রায় ম্যাক্সিমাম ওরা ভাড়াও চাইছে প্রায় আড়াই আড়াই হাজার, দু হাজার থেকে আড়াই হাজার টাকা টাকাও চাইছে। তো ট্রেন প্রায় পাঁচটা পড়ে যাচ্ছে, তো ট্রেন পাঁচটার মধ্যেই যাবো আমি, তিন চার ঘন্টা যাই হোক প্ল্যাটফর্ম টিকিট কেটে সেখানে ওয়েটিং করবো, ওয়েটিং রুমে গিয়ে ওয়েট করতে থাকবো। বাই the way আমি খেয়ে আসলাম, খিদাও পেয়েছিলো কারণ সকাল থেকে না খেয়েছিলাম। ভাবলাম যে ওখানে গিয়ে খেয়ে নেবো, গাড়ি হয়তো বেশি টাকা ভাড়া ছিল না অবশ্যই, কিন্তু বাট এরা ভুলভাল বলছে, আমি নতুন এসেছি তো আমার জানা নেই সঠিকভাবে, তার জন্য এরা ভুলভাল দাম বলছে, তো তার জন্য আমি গেলাম না। তো ট্রেনে যাবো পাঁচ ছ ঘন্টা, যাই হোক স্টেশনে যেতে হোক, প্ল্যাটফর্ম টিকিট কেটে ওখানেই ওয়েটিং করবো। তো চলো আমি টিকিট কেটে নিয়েছি, আর প্ল্যাটফর্ম টিকিটের সাথে সাথে কাটলাম, আর ট্রেনের টিকিটও কেটে নিলাম ওখানে। তো বারবার তো আসা যাবে না, কারণ ভিতরের দিকে থাকতে হবে। চলো এখন প্ল্যাটফর্ম টিকিট কাটার পরে প্ল্যাটফর্ম যেখানে ওয়েটিং রুম আছে সেখানে গিয়ে একটু রেস্ট করবো। আর ম্যাক্সিমাম তো চার ঘন্টা আমাকে এমনি কাটাতে হবে, আর চার ঘন্টা কাটবে কীভাবে করে, কখনো এতদিন মানে এতক্ষণ না, যতদিন ট্রেনের জার্নি যতদিন করেছি আজ পর্যন্ত কখনো রেলওয়ে স্টেশনে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা কখনো থাকিনি। তো যাই হোক আজকে বদনসিব আছে যে আমার ভাগ্যে জুটে গেছে এরকমটা। আর বিলাসপুর স্টেশন সত্যি অনেক বড় রয়েছে, আর অ্যাকচুয়ালি সবসময় চিকন চাকুনি আছে। আর চলো ওখানে গিয়ে রেস্ট করি, আর বাকিটা তোমাদেরকে বিস্তারিত তোমাদেরকে দেখাচ্ছি। চলো তো বিলাসপুর স্টেশনে আমি একটা অদৃশ্য একটা দৃশ্য দেখতে পেলাম, তো যাই হোক তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যে আমি দেখেই অবাক হয়ে গেলাম ভাই, এরকমটা আলাদাই লাগছে দেখতে, সে লাগে দেখতে। চলো আমি ভাবলাম যখন টিকিট কাটার সঙ্গে তখন একটু ভাবলাম যে ভিডিওটা একটু বানাবো, তো দেখ পারমিশন বা অত্যন্ত প্রয়োজন, কারণ রেলওয়ে স্টেশনে অলরেডি ভিডিও বানানো নিষেধ থাকে, তার জন্য একটু পারমিশন নিবাটাই ঠিক হতো। তো পারমিশন নিলাম। তো চলো বন্ধুগণ আবার দেখাচ্ছি তোমাদের নতুন এক ভিডিও নিয়ে। তো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে একটু দেখাবো, তো এরপরে ব্লগে তোমাদেরকে দেখাচ্ছি। তো।